মালপোয়া একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো হয়েছে, ফুলে ফেপে একদম ঢোল ঢাক হয়ে গিয়েছিল। দেখলেন, রসা থেকে তুলে নিয়েছি। এবার আপনাদের আমি একটা কেটে দেখাই। এই দেখুন ভিতরটা কেমন ফাঁপা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে চলে এসেছি তালের রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, তাই দেখলাম যে গোপালের নাম দিয়ে আজকে আমি তালের মালপোয়া বানিয়ে দেখাই আপনাদের। তো মালপোয়া তো অনেক রকম খেয়েছেন, অনেক অনেক সব মানুষই খেয়েছেন অনেক রকমভাবে। আজকে আমি মালপোয়া বানাবো, পুরো ভিডিওটা দেখুন। সুন্দরভাবে মালপোয়া যেমন ফুলবে তেমনি নরম তুলতুলে হবে একদম। তা আজকে আমি মালপোয়া বানাবো, কি কি লাগবে উপকরণগুলো একটু দেখে নিন। দু বাটি ময়দা নিয়েছি, প্রথমেই দু বাটি ময়দা নিয়ে নেব। মালপোয়ার জন্য ব্যাটারটা আমি আগে তৈরি করে রাখবো। দু বাটি ময়দা নিয়েছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা শুকনো গুঁড়ো। এখানে দিয়ে দেবো আমি হাফ বাটি চিনি, হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি, নারকেলটা দিয়ে দেবো। আর দেবো এক বাটি তালের মাড়ি। তো তালের মাড়িটা আমি আগেই ঘষে নিয়েছি, তারপর আমি একটু গরম করে নিয়েছি। শুধু তালের মাড়িটাকে আমি গরম করে নিয়েছি। তালের মাড়ি গরম করে যদি কোনো রেসিপি বানানো হয় তো সে তালের রেসিপি খেতে খুব ভালো হয়। এখানে আমি চিনি দিই নাই। এবার একটু লবণ দিয়ে দেবো। মিষ্টি জিনিস একটু লবণ দিলে খেতে খুব ভালো লাগে। আর নিয়েছি দেখুন একটু মৌরি, ছোটো চামচের এক চামচ মৌরি নিয়েছি। মৌরি দিলে মালপোয়াতে খেতে খুব ভালো লাগে, টেস্ট হয় খুব সুন্দর। এবার শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নেবো হাতে করে। শুকনো উপকরণগুলো সব কিছু মাখিয়ে নিলাম। এবার দেখুন এক বাটি তাল আছে, বা তালটা নিয়ে নেবো।
আমি চাল গুঁড়ো দিয়েছি, আপনারা সুজি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর সুজি চাল গুঁড়ো একসঙ্গে ময়দা সব কিছুই দিয়ে এই মালপোয়া বানানো যায়। আমি তাল দিয়েছি, তাল দিয়ে কিন্তু এই মালপোয়া খুব নরম তুলতুলে হবে, তাই আমি এখানে সুজি আজকে ব্যবহার করলাম না। আর দেখুন দু বাটি দুধ গরম করে আমি ঠান্ডা করে নিয়েছি। দুধটা দিয়ে আমি এবার একটা ব্যাটার তৈরি করে নেব। হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। এখন আমি দেড় বাটি দুধ দিলাম, অল্প অল্প করে দিয়ে একদম একটা ঠিকঠাক ব্যাটার তৈরি করে নেব। যে হাফ বাটি দুধ আমি রেখেছিলাম সে দুধটাও দিয়ে দিচ্ছি এখানে। দেখুন শক্ত হয়ে আছে এখনো ব্যাটারটা, আরও দুধ লাগবে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। মালপোয়া বা ফুলুরি যদি করা হয়, বানানোর সময় যদি এরকমভাবে যদি ফেটিয়ে নেওয়া হয় তো ফুলুরি মালপোয়া খেতে খুব ভালো হয়। আমার মা ঠাকুমা বলতেন যে যত তাল ফুলুরির ব্যাটার এরকমভাবে ফেটিয়ে নেওয়া হবে আর এই মালপোয়া ততই নরম তুলতুলে আর গোল হয়ে ফুলে উঠবে। আমি দেখুন এখন হাফ বাটি দুধ এখনো বাকি আছে, আমি এরকমভাবে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আমার মা ঠাকুমার কথা মনে পড়লো তাই এরকমভাবেই ফেটিয়ে নিচ্ছি। আর আমি প্রতি বছর এরকমভাবেই আমি এই মালপোয়া ফুলুরি এরকমভাবেই ফেটিয়ে নিয়ে তৈরি করি, তো খুবই ভালো হয় বন্ধুরা। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখুন, যেন স্কিপ করে চলে যাবেন না। এবার আমি বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি এখানে। তিন বাটি দুধ দিলাম। শুকনো চাল গুঁড়ো একটু ভিজতে সময় লাগবে, তো আমি আধ ঘন্টা মতো একে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি চিনির রসটা বানিয়ে নেব।
ব্যাটারটা তৈরি করার জন্য তিন বাটি দুধ দিয়েছিলাম, ওতে দেখলাম যে ব্যাটারটা ঠিক মতো হয়নি, তাই আমি আবার হাফ বাটি দুধ দিয়ে ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টা মতো, রেস্টে থাক। আর এবার আমি রসটা বানিয়ে নেব। বর্ষার জলে বন্ধুরা দেখুন উনুন শালটা আমার কি অবস্থা, পুরো উনুন শাল ভিজে শুধুমাত্র এইটুকু জায়গা শুকনো, এইটুকু, আর কেঁচোতে মাটি তুলে যাচ্ছে তাই করে দিচ্ছি। উনুনে জল উঠছে, উনুনে আর কাজ হচ্ছে না, জ্বালানিতে সব ভিজে। এ দেখুন এক বাটি চিনি দিয়ে দিচ্ছি আর দেড় বাটি জল দেবো। চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, এলাচের দানাগুলো বের করে দিলাম। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আজকে তাল ঘষা রেসিপিটা দিলাম না। আগে আমি যে রেসিপি বানিয়েছি সেই রেসিপিতে তাল ঘষা আমি দেখিয়েছি। মই দিয়ে আমি তাল ঘষেছি, মই দিয়ে তাল ঘষে নেওয়ার পর আমি স্ট্রেনার দিয়ে তালটাকে আমি ছেঁকে পরিষ্কার করে তারপর কড়াইতে গরম করে রেখে দিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি আগে থেকে এটাকে করে রেখেছি। হয়তো আপনারা বলবেন তালের রেসিপি হলো তাল দেখলাম না, তাই আমি বলে দিলাম আপনাদের। চিনির রসটা দেখুন আর হয়ে এসেছে, একটু চটচটে ভাব হলেই নামিয়ে নেবো। এটা খুব বেশি এক তার বা দু তারের কোনো দরকার নেই, একটু চটচটে ভাব হলেই নামিয়ে নেবো। তো হয়ে গিয়েছে। এবার চিনির রসটা আমি গ্যাসটা বন্ধ করে দিই, ঢেলে নিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেল, ফিরে এলাম। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। দেখুন ব্যাটারটা কেমন হয়েছে।
শুকনো চাল গুঁড়োটাও নরম হয়ে গিয়েছে আর চিনিটাও গলে গিয়েছে, ব্যাটারটাও একদম ঠিকঠাক মতো তৈরি হয়ে গিয়েছে। মালপোয়ার একদম তৈরি ব্যাটার। এবার তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি একটা ছোট ডিশ বা বাটি বলতে পারেন, এটা তেলের মধ্যেই আমি গরম করতে ডুবিয়ে দেবো। সাদা তেলে আমি মালপোয়াগুলো ভাজবো। দেখুন তেলে ধোঁয়া উঠে গিয়েছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি গরম করতে দেওয়া এই বাটিটা তুলে নিচ্ছি। এবার এই বাটিতে ব্যাটারটা দিয়ে দেবো। এই হাতা নিয়েছি একটা। এবার আমি তেলের মধ্যে ডুবিয়ে দেবো এটা। বাটির মধ্যে দিলে মালপোয়াগুলো এক সমান ভাব হবে। তা প্রথমবার হয়তো ফুলে বাটি থেকে ছাড়তে একটু দেরি হবে, ছাড়তে চাইবে না, ছাড়তে চাইছে না। আমি প্রথমে খুন্তিতে করে একটু ছাড়িয়ে তুলে দিলাম, ছাড়তে চাইছিল না তাই। দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি আমি। উল্টে দিলাম একবার। ওহ কি দারুণ ফুলেছে দেখুন,
ওটা ফুটবল তো গোল হয়ে গেছে।
দেখুন কেমন গোল হয়ে ফুলে গিয়েছে। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর আমি রসের মধ্যে দেবো। এখন বাটিতে রাখলাম তুলে।
দেখুন কেমন গোল হয়ে ফুল উঠেছে, দেখুন এক এরকম একদম ফুটবল হয়ে গিয়েছে। লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখলাম আবার বাটিতে। আর এদিকে আমি একটা করে রসে থেকে তুলে নেবো, আবার একটা করে রসের মধ্যে ডুবিয়ে নেবো। খুব বেশিক্ষণ আমি রসের মধ্যে রাখবো না, কারণ আমি চিনি দিয়েই মালপোয়াগুলো বানিয়েছি। এত ফুলেছে যে একদম টোল খেয়ে গিয়েছে, দেখবেন এই দেখুন এত ফুলেছিল এটা, একদম মনে হচ্ছিল ফুটবল। এই দেখুন ডিশটার মধ্যে একটু গরম তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যেই পড়ে আছে ডিশটা। দেখুন এরকম ভাবে ছাকনা দিয়ে তুলে নিয়ে তারপর এরকম ভাবে ব্যাটারটা দিয়ে দেবেন। এই দেখুন তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার দেখবেন কতটা ফুলবে, শেষ পর্যন্ত দেখুন কেমন ফুলবে। দেখুন এবার একদম গোল হয়ে যাচ্ছে। এই দেখুন এবার উল্টে দিই, প্লেট থেকে দেখুন ছেড়ে গিয়েছে, আপনা আপনি উঠে গেল দেখুন ডিশে থেকে। ডিশ প্লেট যাই বলুন আপনারা, একদম ফুটে যাচ্ছে মনে হচ্ছে, এত ফুলছে। এবার তুলে নেবো। এই দেখুন ফুটে গেল, সত্যি ফুটে গেল, এত ফুলছে। এবার এটা তুলে নিই।
হয়ে গেল না এখন আছে?
না, এটা হয়ে গেল। আর এই হাতাতে একটুখানি আছে, ছোট্ট মতো একটা হবে,
ওটাতে একটা হবে।
ছোট্ট মতো একটা হবে। ডিশটা তুলে নিলাম, সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে তাই তুলে নিলাম। কেমন ফুলেছে দেখুন, সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেল। আর অল্প একটু ছোট্ট মতো একটা হবে। এবার আমি রসে দিয়ে দিই। আর রসটাও একদম আন্দাজ মতোই হয়েছিল। মালপোয়াগুলো বানানো হয়ে গেল, রসটাও ঠিকঠাক হয়ে গেছে একদম। এটা আমি আর প্লেটের মধ্যে দিচ্ছি না। ছোট্ট একটা মালপোয়া তৈরি করা হয়ে গেল দেখুন, টেরা বেঁকা হয়ে গেছে। দেখলেন আপনারা, হাতা থেকে হাতে করে তুলেই দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিই। মালপোয়া একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো হয়েছে, ফুলে ফেপে একদম ঢোল ঢাক হয়ে গিয়েছিল। দেখলেন, রসা থেকে তুলে নিয়েছি। এবার আপনাদের আমি একটা কেটে দেখাই। এই দেখুন ভিতরটা কেমন ফাঁপা দেখুন, এরকমভাবে আপনারা মালপোয়া বাড়িতে তৈরি করুন। আমি যেমনভাবে তৈরি করলাম ঠিক ঠিক মাপ মতো এরকমভাবে দিয়ে পুরো মালপোয়াটা তৈরি করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই মালপোয়া, তারপর আমাকে বলবেন। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ। খুব সুন্দর রস নিয়েছে, মিষ্টিটাও খুব সুন্দর হয়েছে, আর নারকেল দেওয়া আছে সঙ্গে মালপোয়াটা একদম দুর্দান্ত হয়েছে।